আজকের এই ভিডিওটাতে আমরা জানব এই যে Vasofix বা Iv cannula বা jellco, আপনারা যে নামেই এটাকে চিনেন না কেন, এটা কিভাবে পরানো হয়, এটা পরানোর সময় কোন কোন জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হয়, যে জিনিসগুলো জানলে আমরা এটা পরানোর পর সয়েলিং বা রুগীকে দেওয়ার পর ওষুধ বা ইঞ্জেকশন দেওয়ার সময় এটা ফুলে যাবে না, আমাদের এটা পরানোর পর রুগীর কোনো সমস্যা হবে না, এই সমস্ত জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা যারা Nursing স্টুডেন্ট বা মেডিকেলে কাজ করছেন তাদের জন্য। আমি আপনাদের সামনে এত সহজ সরল একটা উদাহরণ দিয়ে এটা কিভাবে পড়ানো হয় তা দেখানোর চেষ্টা করব। আপনারা যদি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করছি এটা পড়ানো নিয়ে আপনাদের মনে আর কোনো সংশয় থাকবে না। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে ডেমোতে কিভাবে এটা পড়াতে হয়, কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হয়, তারপর আমি নিজে রোগীকে পড়িয়ে আপনাদের দেখিয়ে দেব। চলুন তাহলে এখন আপনাদের দেখিয়ে দিই। এই যে Vasofix বা কেনুলা, এটা আপনারা যে নামই জানুন না কেন, এটা যখন আমরা নতুন প্যাকেট থেকে খুলে নিই, খুলে নেওয়ার পর এই যে দুটো জায়গা, এই দুটো জায়গা এমনভাবে থাকে। আমরা প্রথমেই এই দুটো জায়গাকে সমান্তরাল করে নেব এভাবে এভাবে এই দুটো জায়গাকেই কিন্তু দেখুন এভাবে সমান্তরাল করে নেব। সমান্তরাল করে নেওয়ার পর এই যে পিছনে একটা হোয়াইট কালারের ক্যাপ থাকে, এটাকে আমরা এভাবে দেখুন এভাবে পিছনে যে হোয়াইট কালার ক্যাপ থাকে এটাকে এভাবে একবার খুলে নেব, তারপর হালকাভাবে আবার লাগিয়ে দেব। এটা খুলে আবার লাগিয়ে দেওয়ার কারণ হলো, যখন আমরা কেনুলাটা বা ভেসোফিক্সটা পরাতে যাই তখন আমরা যদি এটাকে আগে থেকে একটু ফ্রি করে না রাখি, আমরা রোগীকে পরানোর পর যখন হোয়াইট ক্যাপটা খুলতে যাই তখন এটা অনেক শক্ত বা টাইট হয়ে থাকে, যেহেতু নতুন অবস্থায় থাকে। আর আমরা যদি এটা পরানোর আগে একটু ফ্রি করে নিই, এভাবে একবার খুলে আবার লাগিয়ে নিই, তাহলে আমরা ইজিলি রোগীকে দেওয়ার পর অর্থাৎ ভেসোফিক্সটা পরানোর পর এই ক্যাপটা লাগানোর জন্য হালকাভাবে আমরা যখন টান দেবো এটা খুলে যাবে। তাই প্রথমে এই Vasofix বা কেনুলাটা পরানোর পূর্বে আপনারা এটাকে একবার খুলে তারপর আস্তে করে আবার লাগিয়ে নেবেন। নেক্সট যে জিনিসটা করতে হবে সেটা হলো, দেখুন এই যে Vasofix, ভেসোফিক্সের ভিতরে একটা স্টিলের নিডেল থাকে, এই জায়গাটা, এই নিডেলটা আমরা প্রথম অবস্থায় কেনুলা পরানোর পূর্বে প্রথম হোয়াইট ক্যাপটা আপনারা এভাবে খুলে তারপর লাগিয়ে নেবেন, তারপর এটাকে একটু বাইরের দিকে এভাবে টান নেবেন, টান দিয়ে আবার ভিতরে ঢুকিয়ে দেবেন। এটারও সেম কারণ, যখন নতুন অবস্থায় থাকে যদি আপনি এভাবে একটু ফ্রি করে না নেন তখন আপনি পরাতে গিয়ে অনুভব করবেন যে এটা অনেকটা টাইট মনে হচ্ছে। আর যদি আপনি এটাকে এভাবে একবার বের করে তারপর আবার ভিতরে ঢুকিয়ে দেন তাহলে আপনার পরানোর সময় এটা ইজি হবে।
তাহলে তিনটা জিনিস Vasofixটা লাগানোর আগে আপনাদের করতে হবে। প্রথমত হলো এই যে জায়গাটা থাকে এটাকে এভাবে প্লেট করে নেবেন, এভাবে এটাকে প্লেট করে নেবেন। তারপর হোয়াইট ক্যাপটাকে একবার খুলে তারপর আবার লাগিয়ে নেবেন এবং এই স্টিলের নিডলটার এই জায়গাটাকে একবার বের করে আবার ভেতরে ঢুকিয়ে দেবেন। বাস, এই তিনটে জিনিস করবেন। এই যে Vasofix, এটা পরানোর জন্য যে যে জিনিসগুলো লাগে সেগুলো আপনাদের প্রথমে রেডি করে রাখতে হবে। আমরা যখনই কোনো কাজ করতে যাই ওই সময় যদি আমাদের যা প্রয়োজন কাজটা করার জন্য সেগুলো আমাদের হাতের কাছে থাকে, তাহলে ওই কাজটাতে আমাদের কোনো আর ভুল হয় না বা আমরা ওই কাজটা করতে গিয়ে হেফাজত হই না। তো প্রথমে আপনারা যে নাম্বারের Vasofixটা পরাবেন ওই নাম্বারের Vasofixটা নিয়ে নেবেন, সেই সাথে লিকোপ্লাস নিয়ে নেবেন, এটা আপনারা কেটে রেডি করে রাখবেন। তারপর অ্যালকোহল সোয়াব নিয়ে নেবেন, সেই সাথে একটা টর্নিকেট নিয়ে নেবেন। এখানে আমি একটা এইভাবে স্যালাইনের টিউব কেটে নিয়েছি, আপনারা যদি টর্নিকেট নিতে চান টর্নিকেটও নিতে পারেন বা তার পরিবর্তে এটাও নিতে পারেন। তার সাথে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে Surgical গ্লাভস নিয়ে নেবেন। Vasofixটা পরানোর পূর্বে আপনাদের প্রথমে ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিতে হবে, সিক্স স্টেপ মেনটেন করে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে পরাবেন। তার সাথে আপনারা আরেকটা জিনিস মাথায় রাখবেন, এগুলো নেওয়ার পর আপনারা কিন্তু Vasofixটা পরানোর পূর্বে যে ইঞ্জেকশন বা যে স্যালাইনটা রোগীকে দেবেন সেটা রোগীর পাশে রাখবেন, অর্থাৎ বেডেই রাখবেন, যেন আপনারা Vasofixটা লাগিয়ে ওই ইঞ্জেকশনটা বা স্যালাইনটা সাথে সাথে দিতে পারেন। আমি আপনাদেরকে আজকে এই যে একটা টিউব, এটার মধ্যে প্রথমে দেখিয়ে দেব কিভাবে Vasofixটা পরাতে হয় বা কোন কোন জিনিসগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই টিউবটা দিয়ে দেখানোর কারণ হলো এটা আমাদের বেইনের মতো, অর্থাৎ বেইনের পরিবর্তে আমি এটা দিয়ে দেখাচ্ছি। এটা দেখানোর পর আমি রিয়েলে আপনাদের, অর্থাৎ আমি কিভাবে Vasofixটা পরাচ্ছি রোগীকে সেটাও দেখিয়ে দেব। তো ধরুন এটা আমাদের বেইন, আমাদের বেইনগুলো তো এমন থাকে, অর্থাৎ এত মোটা তো থাকে না, সরু থাকে, আমি শুধু দেখানোর জন্য নিয়েছি। তো এমন থাকে টিউবের মতো, এর ভিতর দিয়ে আমাদের রক্তগুলো চলাচল করে। তো প্রথমে আমি ধরুন এই Vasofixটা পরাবো। পরানোর জন্য আমরা যখন টর্নিকেট দিয়ে রোগীর যে জায়গাটা পরাবো সে জায়গাটাকে বেঁধে নেব ভালো করে, বেঁধে তারপর আমরা যে অ্যালকোহল সোয়াব আছে সেটা দিয়ে জায়গাটাকে ভালোভাবে মুছে নেব। মুছে নেওয়ার পর এরপর আমরা Vasofixের যে ক্যাপ থাকে সেটা খুলে নেব। খুলে নেওয়ার পর ধরুন এটা রোগীর ভেইন, অর্থাৎ রুগীর শিরা এটা। তো Vasofixটা দেওয়ার সময় কিন্তু এভাবে দেওয়া যায় না, প্রথমে একটু অ্যাঙ্গেল করে এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল আপনাদের দিতে হবে। এইভাবে দিলেন, একটু দেওয়ার পর আমাদের কিন্তু এই জায়গাটায় ব্লাড দেখা যায়। যদি এই জায়গাটা ব্লাড দেখা নাও যায়, আপনি যদি কনফার্ম থাকেন আপনি বেইনে দিয়েছেন, একটু জায়গা দেওয়ার পর একটু দেওয়ার পর এই জায়গাটাকে পিছনে এভাবে একটু টান দিয়ে বের করে নিতে হবে। দেখুন, বের করে নিতে হবে। এটা অতটুকু বের করে নিলে দেখবেন ব্লাডটা ভিতরে যে কেনুলার জায়গাটা আছে ওই জায়গাটাতে, অর্থাৎ ভিতরে যে জায়গাটা থাকে সেই জায়গাটাতে এখানে আপনার ব্লাডটা দেখা যাবে বা রক্তটা দেখা যাবে। তারপর আপনি অনায়াসে এটাকে এভাবে এই জায়গাটা ধরে এভাবে দিয়ে দেবেন। এভাবে দিয়ে দিলে বাকি যে জায়গাটা থাকে কেনুলার সেই জায়গাটাও চলে যাবে। এরপর প্লাস্টার দিয়ে এখানে লিকুইড প্লাস দিয়ে আপনাদের ফিক্সড করে দিতে হবে, তারপর দিতে হবে। এবার বলে দিচ্ছি এটা এতটুকু জায়গা কিভাবে কেন বের করে নিতে হবে। আমরা যখন কেনুলাটা পরাবো, পরাবার সময় যদি আমরা রুগীকে এটা রুগীর বেইনে একটু দেওয়ার পর, ধরুন অতটুকু জায়গা দিয়েছি, দেওয়ার পর যদি আমরা এই জায়গাটা টান না দিই তাহলে কিন্তু মানে একটু জায়গা যদি বের করে না নিই স্টিলের নিডেলটাকে, তাহলে এই যে বেন থাকে রুগীর শরীরে এটা পাংচার হয় বা অন্য জায়গা দিয়ে ছিদ্র হয়ে যায়। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন আমরা দেখেছি অতটুকু দেওয়ার পরও ব্লাড আসছে, তারপর আমরা এটা বাইরের দিকে টান দিলাম না, এটা আগের মতোই লেগে রইল। তারপর আমি কি করলাম, আবার পুরোটা দিতে গেলাম। যখন পুরোটা দিতে যাব, বেনটাকে এভাবে পাংচার বা ছিদ্র করে বেনের অন্য জায়গা দিয়ে এটা বের হয়ে যাবে। আমরা তখন কি করব, এভাবে বের করে নিলাম, এরপরে পুরোটা পরাবার পর এভাবে বের করে নিলাম। তো আমাদের এটা কোন জায়গায়, এটা বাইরে। আমরা যখন ওষুধটা দেব কোথায় যাবে, শরীরের স্কিনের মধ্যে যাবে, অর্থাৎ এখানে স্কিনের মধ্যে ওষুধটা চলে যাবে। যার কারণে দেখবেন যে জায়গাটায় কেনুলাটা দেওয়া হয়েছে সে জায়গাটায় আস্তে আস্তে সয়েলিং হচ্ছে বা ফুলে যাচ্ছে ওষুধটা যাওয়ার পর বা স্যালাইনটা যাওয়ার পর। এই কারণেই আমাদের যখনই আমরা কেনুলাটা লাগাবো রোগীর শরীরে, তখন আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা যখন কেনুলাটা পরাবো রোগীর শরীরে অতটুকু জায়গা দেওয়ার পর, অর্থাৎ যে বেনটাতে আমরা দেব ওই বেনটাতে অতটুকু যাওয়ার দেওয়ার পর, তারপর আমরা এটাকে এই এতটুকু জায়গা বাইরের দিকে টেনে বের করে নেব। এরপর আমরা এই জায়গাটাতে ধরে এভাবে বাকি অংশটাকে দিয়ে দেব। আবার দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। এই ধরুন বেন, আমরা এই অ্যাঙ্গেলে দিলাম, দিলাম, দেওয়ার পর একটু জায়গায় দিলাম, তারপর আমরা এটাকে টেনে বের করব। দেখবেন তারপর যদি বেনে পড়ে এই জায়গাটাতে ব্লাডটা চলে আসবে, এই টিউবটাতে, অর্থাৎ এই আইভি ক্যানুলার যে টিউবটা থাকবে ভিতরে, এই জায়গাটাতে আপনার এই সরু টিউবটাতে ব্লাডটা চলে আসবে। তারপর বাকি জায়গাটাকে আপনি এভাবে ধরে এভাবে দিয়ে দেবেন, বাস পুরোটা চলে যাবে, আর কোথাও পাংচারও হবে না। বুঝতে পেরেছেন? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর এই জায়গাটাতে আমাদের যখন আমরা এটা বের করব, বের করে ইঞ্জেকশন দিই বা স্যালাইন দিই, এটা বের করার পূর্বে কিন্তু আমাদের এই জায়গাটাতে দুই বা তিনটে আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরতে হবে। কারণ এইভাবে যখন আমরা এই জায়গাটা চাপ দিয়ে ধরবো, আইভি ক্যানুলার যে মাথাটা থাকে সে জায়গাটাতে আমরা চাপ দিয়ে ধরি। আপনারা দুটো বা তিনটে বা চারটে আঙুলও ব্যবহার করতে পারেন। ভালো করে চাপ দিয়ে ধরলে কি হবে, এটা যখন আমরা বের করব, বের করার পর ব্লাডটা বেইন থেকে আর এখানে আসবে না। তারপর আমরা এই দেখুন, এই হোয়াইট ক্যাপটা আমি কেন বলেছিলাম একটু একবার বের করে আবার লাগিয়ে নেওয়ার জন্য। এখন দেখুন এক হাতে আমি অটোমেটিক বের করে নিলাম। তারপর আমরা এটাকে এইভাবে লাগিয়ে দিতে পারবো, দিলাম। তারপর আমরা এটা ছেড়ে দিলে আর এখানে ব্লাড আসবে না। তো এবার আমি আপনাদের ক্যানুলাটা লাগিয়ে রুগীকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যানুলাটা লাগানো হয়। আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু বোঝার থাকে বা জানতে চান আমার থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এখানে দেখুন এই জায়গাটাতে আমি Vasofixটা পরাবো। তো এটা হলো টর্নিকেট। আজকে আমি টর্নিকেটটা ব্যবহার করছি না, আপনাদের স্যালাইনের টিউব কাটা এই টর্নিকেটটা দিয়ে আপনাদেরকে কিভাবে দেওয়া হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা প্রথমে বেঁধে নেবেন, গিটটা দিয়ে নেবেন, তারপরে গিটটা এভাবে দেবেন যেন সহজে খুলতে পারেন। গিট দেওয়ার পর এবার যে জায়গাটাতে ক্যানুলাটা পরাবেন সে জায়গাটা ভালো করে মার্ক করে নেবেন। বেনটা যে বেনটাতে পরাবেন সেই বেনটা ভালো করে দেখে নেবেন। তার পূর্বে কিন্তু এইভাবে প্লাস্টার দেখুন আমি সাইডে কেটে রেখে দিয়েছি, প্লাস্টারগুলো রেখে দেবেন। এরপর অ্যালকোহল সোয়াব দিয়ে জায়গাটা ভালোভাবে মুছে নেবেন। মুছে নেওয়ার পর আমি দেখুন এখানে এই বেনটাতে দিচ্ছি, আপনাদের এটা একটু প্রমিনেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এভাবে হালকা করে একটু আপনারা এই জায়গাটাতে দিতে পারেন বেনটা প্রমিনেন্ট হওয়ার জন্য। দেখুন বেনটা একটু দেখা যাচ্ছে, আমি আপনাদের এখন বেনটাকে আরও প্রমিনেন্ট করে দেখিয়ে দিচ্ছি। একটু মুছে নিলাম, তারপর আমি আরেকটু অ্যালকোহল সোয়াব দিয়ে মুছে তারপর আপনাদের দেখাচ্ছি। ভালো করে বেনটাকে আগে প্রমিনেন্ট করে নেবেন, তারপর কিন্তু আপনারা Vasofix পরাবেন। এবার দেখুন এই বেনটা দেখা যাচ্ছে, কিন্তু আরও প্রমিনেন্ট করে আমি কিভাবে দেখতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি পাশে কেউ থাকে এভাবে চাপ দিয়ে ধরতে বললেন, তাহলে দেখুন এখানে এই জায়গাটাতে বেনটা অনেকটা প্রমিনেন্ট হয়ে গিয়েছে। আপনারাও আস্তে আস্তে দিতে দিতে এক্সপার্ট হয়ে যাবেন, তারপর আর বেশি প্রমিনেন্ট হতে হবে না, ফিল করে দিতে পারবেন। এবার আমি Vasofixটা পরাবো। প্রথমেই কিন্তু Vasofixের গায়ে যে এক্সপায়ারি ডেট থাকে সেটা অবশ্যই দেখে নেবেন।
আমিও দেখে নিয়েছি, দেখুন এখানে। তারপর আমি Vasofixটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি যে কথাগুলো বললাম, দেখুন এই দুটো জায়গাকে সুন্দর করে এইভাবে সমান্তরাল করে নিলাম। করে নেওয়ার পর হোয়াইট ক্যাপটাকে দেখুন এভাবে খুলে আবার লাগিয়ে নিলাম। তারপর স্টিলের যে নিডেলটা সেটার জায়গাটাকে একটু বের করে আবার ভেতরে ঢুকিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে কেনুলাটা পরিয়ে নেব। দেখুন এটা বের করে ঢুকানোর অর্থ হলো এটা ইজি হওয়ার জন্য। এবার ক্যাপটা খুলে নিলাম কেনুলাটার। খুলে নেওয়ার পর এবার দেখুন এই বেনটাতে আমি পরাবো। এই যে অ্যাঙ্গেলটা আপনাদের বলেছি এই অ্যাঙ্গেলটাতে দিচ্ছি, একটু দিয়েছি। দেওয়ার পর সাথে সাথে আপনারা একটু কাছে গেলেই আমি দেখাচ্ছি, দেখুন এখানে একটু ব্লাড দেখা যাচ্ছে। তারপর আমি স্টিলের নিডেলটাকে বাইরের দিকে এভাবে একটু টান দেব। টান দেওয়ার পর দেখুন এই জায়গাটাতে ব্লাডটা চলে এসেছে। এবার আমি এই জায়গাটাতে ধরে বাকি জায়গাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা টর্নিকেটটা খুলে নেবেন, আমিও টর্নিকেটটা খুলে নিচ্ছি। তারপর উপরের জায়গাটা প্রথমে একটা লিকোপ্লাস্ট দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি লিকোপ্লাস্টটা। দিয়ে দেওয়ার পর আমি যেভাবেই বলেছি সেইভাবে আপনারা যদি ইঞ্জেকশান দেন ইঞ্জেকশান রেডি করে রাখবেন, না হলে স্যালাইন দিলে স্যালাইন। আমি ইঞ্জেকশানটা দেব। এবার ওই জায়গাটাতে দেখুন আমি দুটো আঙুল দিয়ে ভালো করে চাপ দিয়ে ধরছি, ধরেছি। এবার স্টিলের নিডেলটা খুলে নিলাম, দেখুন কোনো ব্লাড আসেনি কিন্তু এখান দিয়ে। এবার ইঞ্জেকশনটাকে আমি আস্তে আস্তে পুশ করে দেব। ইঞ্জেকশনটা তখন যখন পুশ করছি তখন দেখুন এখানে কোনো সয়েলিং হচ্ছে না বা ফুলে যাচ্ছে না, জায়গাটা ঠিক আছে এবং রুগীরও কোনো ব্যথা হচ্ছে না। এবার আমি কি করব, হোয়াইট ক্যাপটা, এই যে দেখুন হোয়াইট ক্যাপটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আবার সেম চাপ দিয়ে ধরে হোয়াইট ক্যাপটাকে লাগিয়ে নিচ্ছি, এভাবে লাগিয়ে নিলাম। এবার আরেকটা লিকোপ্লাস্ট দিয়ে দেব। আপনারা প্রয়োজনে আরও একটা লিকোপ্লাস্ট ব্যবহার করতে পারেন। তো এভাবে আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে কেনুলাটা লাগাবেন, তাহলে আপনারা সুন্দরভাবে দিতে পারবেন।
যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন এমন আরও ভিডিও পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।